ভারত বিশ্বকাপ জেতায় আনন্দে কেঁদেছিল কোহলি, রোহিত, hardikpandya সহ পুরো ভারতীয় দল। আবেগ ধরে রাখতে পারেননি তারা, হাউমাউ করে সতীর্থদের একে অপরকে জড়িয়ে ধরিয়ে কেঁদেছিলেন। এমনকি আনন্দে বাঁধভাঙা কান্না ছিল ভারতীয় সমর্থকদের চোখেও। এদিকে হার্দিক পান্ডিয়ারও চোখের জল বুঝিয়ে দিচ্ছিল কতটা স্বস্তি পেয়েছেন তিনি। ম্যাচ শেষে হার্দিক রোহিত শর্মাকে জড়িয়ে ধরে কেঁদেও ফেললেন। কিন্তু হার্দিকের সেই চোখের জলেও স্ত্রী নাতাশার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কোথাও নেই তিনি। অথচ টি-20 বিশ্বকাপ শুরুর আগে থেকেই হার্দিক আর নাতাশার দ্বন্দ্ব নিয়ে নেটিজেনদের মধ্যে সমালোচনা চলছিল। এইদিকে হার্দিকের কান্নার ভিডিও ভাইরাল হওয়ার পরও নাতাশার ইনস্টাগ্রামে শনিবার ভারতের জয় নিয়েও কোনো পোস্ট আসেনি। কোথাও নেই নাতাশা, একেবারেই চুপ হয়ে গেছেন যেন হার্দিক পত্নী। টি-20 বিশ্বকাপ জেতার পর হার্দিক বলেন, গত 6 মাস আমার সঙ্গে অনেক কিছু হয়েছে, কোনো কথা বলিনি, চুপ ছিলাম। জানতাম যদি পরিশ্রম করে যাই তাহলে একদিন এর জবাব দিতে পারবো। কঠিন সময় এলেও নিজের উপর আত্মবিশ্বাস ছিল বলে জানান hardikpandya। নিজেকে সবসময় শান্ত রাখার চেষ্টা করেছি, প্রতিটা বল শতভাগ দেওয়ার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, আমি সবসময় চাপ সামলাতে ভালোবাসি, এই ম্যাচেও সেই চাপের মধ্যে দিয়েই জিতেছি। নির্দ্বিধায় বলা যায়, হার্দিক পান্ডিয়ার শেষ ওভারের বোলিংয়ের সুবিধায় টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন ভারত বোলিংয়ে 6 বলে 16 রানের সমীকরণে দক্ষিণ আফ্রিকা নেয় 8 রান। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো আইসিসি টি-20 বিশ্বকাপের শিরোপা নিশ্চিত করল ভারত।